এখানে সাফার বাবা গরু মাংস নিয়ে এসে, মুরগি নিয়ে এসে, আর নারকেল ভাঙছি, নারকেল কুড়াবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে দেখতে দেখতে রহমতের দিনগুলো কিভাবে যে শেষ হয়ে গেল বুঝাই গেল না। এবারকার রোজাগুলো এত ভালো লাগছে, মানে কি বলবো, অনেক ভালো লাগছে, কোনো কষ্টই হয় নাই। আজকে শেষ রোজা, শেষ যেহেতু চাঁদ রাত, চাঁদ রাত হয় নাই, মনে করেন আজকে চাঁদ দিন, চাঁদ রাত তো রাত্র হবে। আর এখানে সাফার বাবা মনে করেন যে বাজার করে নিয়ে এসে, মানে শ্যামাই, চিনি, মশলাপাতি, যা যা নুডলস, মানে যা যা লাগে এই মনে করেন ঈদের বাজার নিয়ে এসে, হালকা পাতলা, মানে হালকা পাতলা কি যা যা লাগে সংসারে সব নিয়ে এসে। আর এখানে সব মানে সব এখন আমি গুছায় নিব। আর আমার যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি সবসময় চাঁদ রাতের দিন অর্ধেক কাজ গুছায় রাখি, মানে সেমাইটা রান্না করে রাখি আর সব কিছু কাইটা কুইটা গুছায় রাখি। ঈদের দিন সকালবেলা জানি গরুর মাংস মানে পোলা মোলা যা রান্না করে রান্না করে ফেলাই। এর জন্য বলতেছে যে আপনাদের সাথে শেয়ার করি, মানে শেষ রোজাটা কিভাবে কাটাইতেছি সেটাই। আর মেয়ের চুল কাটাইছি, মেয়ে গোসল করতে গেছে, সাফামণি আসুক তখন দেখাবো আপনাদেরকে চুল কাটাইছে। ও চুল কাটাইতে গেলে দ্বিতীয় যুদ্ধ করি, দ্বিতীয় যুদ্ধ করি এরকম যে বাপ মেয়ে গোসল করতে গেছে, চিল্লা চিল্লি শুরু করে দিচ্ছে। আমার মেয়ে আবার ওর বাবার সাথে গেলে একটু ভয় পায় না, ওর দুষ্টুমি করতেই থাকে। আর আমি আমার সাথে গেলে চুপচাপে গোসল করে চলে আসে। যাই হোক, এখানে সব কিছু গুছাই, গুছানোর পরে আপনাদের সাথে আবার শেয়ার করি। আর এখানে কিন্তু এই যে আমি সেমাইটা ভাইজা নিতাছি, দেখছেন, তেল ছাড়া শুকনা খোলা ভাইজা নিতাছি, তাহলে অনেক দিন থাকবো এগুলা সেমাই, অনেক দিন রেখে খাওয়া যাইব। আর এখানে এক খোলা ভাজছি, এক কড়াই ভাইজা রেখে দিছি। আর এখানে এই যে ভাজতাছি, আর হলো আর এখানে আর বাকিগুলো এই যে ভাজতে হবে, এই আরেক কড়াই ভাজলেই শেষ। আর ঈদের সময় লম্বা সেমাইটা একটু ভালো পাওয়া যায়, এর জন্য ওর বাবা একটু বেশি করে নিয়ে আসে। নিয়ে আসলে মানে ওর বাবা সেমাই খেতে অনেক পছন্দ করে, পরে আবার আস্তে আস্তে মানে পরে অল্প অল্প করে রান্না করে দেওয়া যায়। এর জন্য মনে করেন বেশি করে রাইখা ভাইজা থুইলে অনেক দিন থাকবে। আর আমার এটা ভাজা হয়ে গেছে, নামায় নিই, নামানোর পরে আবার আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে কিন্তু এই যে দিয়ে দিচ্ছি, অনেকটা ভাজা হয়ে গেছে। আর এবারকার ঈদে সেমাই অল্প রান্না করবো, আর বেশি আইটেম করবো না, অনেক এটা এটা রান্না করে রান্না করবো না। কারণ ঈদের 2-3 দিন পর আমরা একটু দেশে যাব, আমাদের দাওয়াত আছে, মুসলমানের দাওয়াত আছে। এর জন্য মানে শুধু শুধু রান্না করে আস্তে আস্তে যদি একটু দেরি হয়, না হলেও 3-4 দিন তো থাকবো, তাহলে শুধু শুধু রান্না করে রেখা নষ্ট করে ফ্রিজে রেখা লাভ নেই। আইসা টাটকা খাবো মানে রান্না করে, শুধু শুধু বেশি বেশি করে রান্না করে লাভ নেই। 3 দিনে যতটুকু থাকে খাইয়া খুইয়া যা শেষ হয়। এর জন্য মনে করেন বলতেছে যে এখন আর রান্না মানে এত বেশি রান্না করবো না, সব গুছায় থুয়ে যে আইসা শুধু পরে বাসায় আইসা ওর বাবারা রান্না করে দিব, ওর বাবার সাথে খাবে।
যাই হোক, আমি রান্না বান্না করি, মানে এগুলো সব গুছায় নিই, তারপর আপনাদের সাথে আবার পরে শেয়ার করবো। আবার মাংস মাংস এগুলো সব গুছায় রাখতে হবে। আর আজকে রোজাটা এত লাস্টের রোজা তো বারবার বাইরে যাওয়া পড়ছে। এই বাজার আনতে, সদাই আনতে গেছিলাম, তারপর মেয়ের চুল কাটাইতে গেছি, বাইরে এত রোদ, রোজাটা অনেক খারাপ লাগতেছে এখন, এর জন্য বলতেছে ভালো লাগতেছে না। আর এখানে যে গরুর মাংসটা ঢাইলা নিছি, আর এই যে মুরগিটা এখন কাইটা নিব, গরুর মাংসগুলো সব গুছায় নিই, কাইটা কইটা মানে যতটুকু রান্না করবো অতটুকু সব গুছার, বাকিটুকু উঠাই দিব। সব তো রান্না করবো, অর্ধেক রান্না করবো, অর্ধেক ফ্রিজে রেখে দিব। আর সেমাই ভাজা শেষ, চুলার পর একেবারে সেমাই সেমাইতে বইরা গেছিলো, এগুলো আবার ঝাড়ু দিছি। যাই হোক, সব গুছাই, গুছানোর পরে এগুলো সব গুছাই মুছাই, তারপর মেয়ে আবার এই মেহেদি দিবে, মেয়ের জন্য মেহেদি কিনতে যেতে হবে। যখন সাফামণি মেহেদি দিবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সাফামণি মেহেদি দিতেছে, এই যে সাফামণি মেহেদি দিতেছে, এক হাত দেওয়া হয়ে গেছে, আরেক হাত দিতেছে। সবাইকে ঈদ মোবারক, আজকে চাঁদ রাত, ঈদ মোবারক সাফামণি। হ্যাঁ, সাফামণি চুল কাইটা নিয়ে এসি বললাম না দুপুরবেলা। আর মিম মেহেদি দিয়ে দিতেছে, এক হাত দিয়ে দিছে, এই যে দেখেন এক হাত আর একটু বাকি আছে, আর এক হাত হয়ে গেছে।
আর পূজা দিয়ে হবে।
তাই? আচ্ছা,
ভালো থাকবে, লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে।
আচ্ছা। আর আমি কিন্তু অলরেডি শ্যামে বসায় দিছি, আর আমি চাঁদ রাত্রের দিনই শ্যামে রান্না করি। এই যে ভুনা শ্যামে বসায় দিছি, শ্যামে হইতাছে। আর এখানে এই যে লাচ্ছা শ্যামের জন্য দুধ গরম করে নিচ্ছি। আর বললাম না এবার অল্প করে রান্না করব, কেননা ঈদের পরে দেশে যাব, বেশি রান্না করলে থাইকা যাবে। ঈদের পরে আবার আইসা রান্না করবো, মানে ঘুরে দেশ থেকে বেড়ায় আসি, দাওয়াতে যাব, এর জন্য মনে করেন অল্প অল্প রান্না করি, 2-3 দিনে খাইয়া ফেলতে পারে। 2 দিন আসি, ঈদের দিন বৃহস্পতিবার দিন সকালবেলা আমরা যাব, তাহলে 2 দিনের জন্য এত বেশি রান্না করব না, অল্প অল্প করে রান্না করি। যাই হোক, চাঁদ রাতটা কীভাবে কাটাইতাছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, পরে আবার কথা বলে রান্না বান্না শেষ করি তারপরে। দেখেন রাতের বাজে কয়টা, দেখেন 2টা 10 বাজে। আমার রান্না বান্না প্রায় মানে আমার সব কিছু কাজকর্ম কমপ্লিট। আর এখানে যে গরুর মাংস কষায় রাখতেছি, এটা কালকে শুধু একটু মনে করেন ভালো করে এখন কষায় রাখলে কালকে সকালবেলা কোনো মতে একটু বেশি কষ্ট করা লাগবে না। আর এই যে সেমাই সব রান্না বান্না শেষ আমার।
এটা হলো ভুনা সেমাই, লাচ্ছা সেমাই, নুডলস। আর এই যে গরু মাংস বসাইছি। রাতটার বাজে কয়টা দেখাইলাম। বড় বাবার সাথে বাইরে গেছিল, কি আনতে গেছিল? সাফা মনে এখনো ঘুমায় নাই দেখেন।
মমতাজ দিছি।
অনেক সুন্দর হয়েছে।
আপনারাও দিতে পারেন, কিন্তু লাইক দিতে হবে, সাবস্ক্রাইবও দিতে হবে।
তাই
একটা সপ্তাহে। ঈদ মুবারক।
আর এই যে মেয়ে তো দেখলেনই, পায়ে দিছে মেহেদি, হাতে দিছে। <laughs> আর সবাইকে আল্লাহ হাফেজ। মানে অনেক রাত হয়েছে, এখন ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।